আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, রংধনু ইলেকট্রনিক্সের ছোট একটা ভিডিওতে আপনারও আপনাদেরকে স্বাগত। তো আমাদের টু পয়েন্ট সিক্স বা উল্টা বাও যেটাকে বলে, এই বক্সগুলোর মোটামুটি কাজ প্রায় শেষের দিকে, বডি করা। তবে এটার রং ফিনিশিং সহ আদার্স কাজগুলোতে এখনও সময় লাগবে বেশ কিছুটা। এখানে পাবেন আমাদের কাছে এগারো এগারো ইঞ্চি হাই ফ্রেম, যেটা লম্বায় ডিপ অনেক বড়, লং থ্রো একটু ভালো পাবেন। আর বডিটা আমরা ডিজাইনটাতে একটু কাস্টমাইজ করেই দিতেছি, কারণ আমরা এটা দীর্ঘদিন যাবৎ বানাই। তো এর মধ্যে অন্যতম হচ্ছে এটাতে সাউন্ড কোয়ালিটি কাছে এবং দূরে দুইটা মিলে একটা কম্বিনেশন করে আমরা পরীক্ষিত করার পরে আসলে মার্কেটে বর্তমানে এটা ফিক্সড রাখছি ডিজাইনটা, কারণ এটাতে আসলে বাঙালির চাহিদা বেশিও লাগবে, বেজও লাগবে, লাউডও লাগবে, সবই লাগবে, মানে গর্জিয়াস একটা সাউন্ড চাই। তো সেই দিক থেকে এটা মোটামুটি এখন একদম একটা গ্রেডের মধ্যে আছে। আর এইগুলা সবগুলো মালই আমি চাইনিজ নেটের মধ্যে পাবেন আমার কাছে। তবে এর পরবর্তী তার চাইনিজ নেটে মাল হচ্ছে না, কারণ চাইনিজ নেটটা মার্কেটে ইতিমধ্যে ক্রাইসিস বা নাই একেবারেই। তো আমার আগের কেনা ছিল, ওই হিসাবে কিছু মাল দিতে পারবো, এক দুই পেয়ার মাল হাতে এক্সেস আছে। আর এর বাইরে আমরা আসলে ভিডিও একটু কম দিতেছি, কারণ কাস্টমারকে শুধু দেখে আকৃষ্ট করলে হবে না, তাদেরকে তো আসলে চাহিদা মতো মালও দিতে হবে। আর দুর্গাপূজা দুই হাজার চব্বিশ সালের আগের আমরা তেমন কোনো অর্ডার নেওয়ার মতো সুযোগ নাই। হাতে এক পেয়ার জেবিএল আছে এক্স আর এক্স সাতশো পঁচিশ, আর উল্টা বাউর মধ্যে যদি কারো লাগে টু পয়েন্ট সিক্স মডেলের, সেক্ষেত্রে এক পেয়ার মাল নিতে পারবেন। আর থান্ডার আছে এক পেয়ার, অনলি এক পেয়ার, যদি কোনো সৌভাগ্যবানের নসিবে থাকে সে পাবে। এর বাইরে আমাদের কাছে আসলে কিন্তু তেমন কোনো মাল নাই। আর এই মডেলটা আমরা দিচ্ছি আমাদের এলাকাতেই, আমাদের সোহেল ভাইয়ের জন্য। ভাই আসলে খুব ভালো মনের মানুষ, এবং এগুলা কিন্তু ডাবল হাই ফ্রেম সহকারে আমরা দিচ্ছি। এই ফ্রেমটারও আসলে ম্যানুফ্যাকচারিং বাংলাদেশে তৈরি করা। এটা কিন্তু আমরা আসলে মূলত এখন পর্যন্ত ফিনিশিং করি নাই, জাস্ট বের হয়েছে। হ্যাঁ, এটার এই যে দেখেন এখন পর্যন্ত কিন্তু কাজ করি নাই। আর আমাদের নিজস্ব তৈরি ফ্রেমগুলো কিন্তু গ্যারান্টিযুক্ত, যেগুলোতে যদি কোনো প্রবলেম হয় কিংবা ভেঙে যায়, আদার্স ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে ফ্রেমটা রিপেয়ার করা বা ফেরত দেওয়া, এক্সচেঞ্জ করে দেওয়া, যাই হোক, সেটার দায় দায়িত্ব সম্পূর্ণ আমাদের। হয়তো আপনাদেরকে এক দুইশো টাকা ক্যারিং কস্ট লাগবে, এর বাইরে কোনো কিন্তু প্যারা নাই। আর আমাদের ফ্রেমগুলো নিতে আপনাদের ফিনিশিং বা অন্যান্য বিষয় নিয়ে কমপ্লেন থাকলে সেই ক্ষেত্রেও আমাদের কাছে গ্রহণযোগ্য হবে। আর আপনাদের কাছে অনুরোধ এইটুকুই থাকবে, শুধু আমি না, বাংলাদেশে আরও বেশ কিছু কারখানা ফাইবার ফ্রেম বা আদার্স শিল্প তৈরি করতেছে, তো এগুলোকে আপনারা একটু সাপোর্ট করবেন, বেশি বেশি করে দেশি পণ্য কিনে দেশকে একটু এস্টাবলিশ করেন। কারো অন্যদের উপরে নির্ভরশীলতা কমাইতে পারলে আমাদের দেশটা এক সময় সমৃদ্ধশালী হবে। বিদেশ গিয়ে চাকরি না করে দেশে যদি কর্মসংস্থান তৈরি করা যায়, এটা হবে আমাদের মূল লক্ষ্য এবং মূল উদ্দেশ্য। তো সবাইকে ধন্যবাদ। আবার নেক্সট ভিডিওতে ভালো কিছু কথা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।